সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আলোচনা করছি গোল্ড মার্কেট নিয়ে। আমি আপনারা দেখেছেন যে গত সপ্তাহে আমি কিন্তু বলেছিলাম যে গোল্ড মার্কেটটা টানটা উপরের দিকে রয়েছে। তো আমি আপনাদেরকে সবসময় আমি বলে আসছি বিগত দিন থেকে যে গোল্ড একটি আপমুখী অবস্থায় রয়েছে, নিচে যতটুকু যাচ্ছে মাত্র কারেকশন দিচ্ছে, তো আবার সে উপরের দিকেই উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যদিও আমি অতিরিক্ত কোনো কথা আসলে এই আজকে বলবো না, আমি শুধুমাত্র আপনাদের নেক্সট উইকের জন্য আমি সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলটা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ড মার্কেটটা রয়েছে চার হাজার পঁচাশিতে ক্লোজ হয়েছে। তো এই জায়গা থেকে মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল, তো আমি যদি ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি সম্মানিত ভিউয়ার, তো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলের কথা বললে বর্তমান অবস্থা থেকে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে বিশেষ করে একচল্লিশশো সত্তর বা আশি, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে বিয়াল্লিশশো পঞ্চাশ, এই জায়গাটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। তো সেকেন্ড রেজিস্ট্যান্স ভেঙে যদি মার্কেট উপরের দিকে উঠে যায়, ঠিক সেই ক্ষেত্রে মার্কেটের থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত দিনে কিন্তু এই মার্কেটটা টাচ করে এসছে এখানে, সেটা হলো আপনার তেতাল্লিশশো আশি, তেতাল্লিশশো আশি এটা হলো মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তবে যদি তেতাল্লিশশো আশি ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু মোটামুটি আরো বেশ অনেকটা উপরে চলে যাবে। তো আমরা গত সপ্তাহে দেখলাম যে মার্কেট হুট করে উপরের দিকে যথেষ্ট হয়ে গেছে, উঠে গেছে এবং একটানে নিচের দিকে পড়ে আসছে। তো যাই হোক, মার্কেট নিচের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা সেই পর্যায়ে নেই বললেই চলে। তবে বিভিন্ন নিউজের ভিত্তিতে মাঝে মাঝে নিচের দিকে টান দিবে, এটাই স্বাভাবিক। তো বর্তমান যেখানে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে আমি যদি মার্কেটের ফার্স্ট সাপোর্ট লেভেলের কথা বলি, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে বিশেষ করে চার হাজার তিরিশ, এই লেভেলটা হলো মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেলটা হতে পারে বিশেষ করে এই ওই জায়গা থেকে অনেকটা নিচে এসে আপনার উনচল্লিশশো আশি, সত্তর বা আশি, এই জায়গাটা হলো মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল এবং থার্ড সাপোর্ট লেভেলটা হলো মার্কেটের জন্য বিশেষ করে আপনার রাউন্ড ফিগার যদি বলি আটত্রিশশো অথবা উনচল্লিশশো বিশ, এই জায়গাটা হলো মার্কেটের থার্ড সাপোর্ট লেভেল। তো আমি আপনাদেরকে শুধুমাত্র সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বললাম। আপনাদেরকে আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে গোল্ড মার্কেটের বর্তমান অবস্থা অনুযায়ী এই মার্কেটটা নিচের দিকে পড়ে গেলেও মার্কেট আস্তে আস্তে উপরের দিকেই চলে যাবে, এমনটাই অবস্থা। এই জন্য আপনারা হয়তো বিগত দিনে যারা এই মার্কেটে ট্রেড করছেন আপনাদের জানা আছে যে গোল্ড মার্কেটে এত ভোলাটিলিটি এইটা আমরা দেখি নাই বললেই চলে। এই মার্কেট এত বেশি Up-Down করার কথা না, কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এই যে অস্বাভাবিক Up-Down করছে, এই অস্বাভাবিক Up-Down এর মধ্যে আপনাদেরকে একটা কথাই বারবার প্রতিটা ভিডিওতে বলে থাকি যে ভলিউমকে কমিয়ে ব্যালেন্স ব্যাকআপ রেখে এই মার্কেটে ট্রেড করতে হবে, নতুবা আপনি বারবার করে আপনার ব্যালেন্সটাকে হারাবেন, আপনি আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাবেন। কিন্তু মার্কেট মার্কেটের মতো করেই চলবে। সুতরাং মার্কেটের অবস্থা বুঝে আপনারা এখানে স্থায়ী ভিত্তিতে ট্রেড করুন, এই প্রত্যাশা রেখে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।